দুবাইতে ভিজিট ভিসায় গিয়ে কাজের সুযোগ, আসছি বিস্তারিত নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আবারও চলে আসলাম আপনাদের মাঝে সংযুক্ত আরব আমিরাতের ভিসা সম্পর্কিত আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও নিয়ে। দুবাইতে ভিজিট ভিসায় গিয়ে কাজের সুযোগ, এটা কি সত্য কি মিথ্যা, আজকে এটাই একটু আলোচনা করব আপনাদের সাথে, নাকি প্রতারণা। সো নিশ্চয়ই আপনারা ইতোমধ্যে একটা নিউজ পেয়েছেন যে সংযুক্ত আরব আমিরাতের ভিসা অর্থাৎ ভিজিট ভিসা ইস্যু হচ্ছে রেগুলার 30টা থেকে 50টা। এটা যারা হাই এমপ্লয়ার আছে, যাদের টাকা পয়সা একটু বেশি, অর্থাৎ যারা বিজনেসের ক্ষেত্রে সেখানে যেতে চাচ্ছে, সাধারণ মানুষের জন্য কিন্তু এই ভিসাগুলো না। এই যে ভিজিট ভিসাগুলো বর্তমানে ইস্যু হচ্ছে, সো এটা নিয়েই দেখছি আমাদের, বিশেষ করে আমাদের বাংলাদেশে এজেন্সি বলি না কেন, বিশেষ করে এলাকার কথা বলি, যারা গ্রামাঞ্চলে বেশিরভাগ বসবাস করি আমরা এবং শহরাঞ্চলে বেশিরভাগ যারা দালাল রয়েছে, এই দালালরা কিন্তু এই ফাঁদটা পাচ্ছে যে দুবাইতে ভিজিট ভিসায় গিয়ে কাজের সুযোগ। এর মধ্যেও কিন্তু কিছু কিছু পাবলিক ভিসা পেয়েছে, জেনারেল পাবলিক যেগুলো রয়েছে, এই দুই একটা ভিসা নিয়ে কিন্তু তারা এই মার্কেটিংগুলো চালাচ্ছে। এর মধ্যে কিছু পাবলিককে দেখেছি যে সংযুক্ত আরব আমিরাতে গিয়েছে, দুবাইতে গিয়েছে এবং বিভিন্ন স্টেটে গিয়েছে, ভিজিট ভিসাতে গিয়েছে, গিয়ে সেখানে ভিডিও বানাচ্ছে। কিন্তু এর মধ্যে অনেক পাবলিক রয়েছে তারা বলছে যে ভিজিট ভিসায় গিয়ে কাজের সুযোগ, কিন্তু তারা যে কোন ভিসায় গিয়েছে এটা কিন্তু আপনারা কেউ জানেন না। তারা গিয়েছে ফ্রি জোন কোম্পানির ভিসায়। সো কথায় আসি, কথা হলো যে দুবাইতে কি বর্তমানে ভিজিট ভিসায় গিয়ে কাজ করা যাবে? আমরা সম্প্রতিকালে গত আগের কথা তো আমরা সকলে জানি যে ভিজিট ভিসায় গিয়ে যে একটা ট্রান্সফার করা যেত ভিসা, ঠিক আছে, ভিসা লাগানো যেত, এখন কি সেটা লাগানো যাবে? আমি যদি এক কথায় বলি না, এখন ভিজিট ভিসায় গিয়ে কোনো প্রকার কোনো রকম ভিসা লাগানো যাবে। এখন আপনারা অনেকে বলতে পারেন যে ভাই ভিজিট ভিসা অনেকে গিয়েছে, গিয়ে কাজ করছে, অনেকের রিলেটিভ আছে, তাদের আপনি জিজ্ঞাসা করেন যে তাদের কার্ড করে দিতে পারছে কিনা, ইমিরেট যে আইডি কার্ডটা রয়েছে এই ইমিরেট আইডি কার্ডটা করে দিতে পারছে কিনা, তাহলে তারা কিভাবে কাজ করছে, এটা একটা প্রশ্ন আপনারা করতে পারেন। তারা কাজ করছে অবৈধভাবে, আপনারা একটু খোঁজ নিয়ে দেখবেন। কারণ আপনারা দেখেছেন কিছু দিন আগে আপনার জানুয়ারি ফেব্রুয়ারির দিকে, অর্থাৎ ডিসেম্বরের দিকে যে অবৈধ যে সকল অভিবাসীগুলো ছিল, যারা অবৈধ ছিল তাদের কিন্তু বৈধতা দিয়েছে, এর মধ্যেও কিন্তু অবৈধ হয়ে গিয়েছে। কিন্তু আপনাদের যারা বর্তমানে কথা বলছি, বর্তমানে যারা বলছে যে সংযুক্ত আরব আমিরাতে ভিজিট ভিসা দিব, দুবাই ভিজিট ভিসায় নিয়ে যাব, নিয়ে গিয়ে সেখানে কাজ করাবো এবং সেখানে কাজ দিব, আপনারা একটু ঘেটে দেখবেন। এবং যারা সংযুক্ত আরব আমিরাতে রয়েছে এবং বিভিন্ন নিউজ মাধ্যম এটা কিন্তু কখনো প্রচার করে না যে ভিজিট ভিসায় গিয়ে কাজের সুযোগ বা কাজ করার সুযোগ। এটা কিন্তু ওই আগের সিস্টেমটাই কিন্তু মানুষ কিন্তু এই ফলো করে, এটা নিয়েই কিন্তু বাঙালিরা কিন্তু এটাই নিয়েই প্রতারণার ফাঁদে পা দেয় এবং প্রতারিত হয়। সো এখন বর্তমান প্রেক্ষাপটে ভিজিট ভিসায় গিয়ে কাজের কোনো সুযোগ নেই। আপনারা যারা ভিজিট ভিসায় যাবেন ভাবছেন, সাপোজ আপনার ভিজিট ভিসা হয়ে গেল, আপনি সেখানে গেলেন, ভিজিট ভিসায় যাওয়ার পরেও সেখানে তারা রেস্ট্রিকশন দিয়েছে 30 দিন পর আপনাকে দেশে ব্যাক করা লাগবে। অর্থাৎ যদি আপনাকে 90 দিনের ভিসা দেয়, আপনি সেখানে 90 দিন টানাভাবে যদি স্টেও করেন, এর মধ্যে যদি আপনি ভিসা লাগান বা না লাগান সেটা আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু আপনার ভিসা লাগাইতে তো পারবেন না, লাগাবেন কিভাবে? সো এটাই হলো কথা যে বর্তমানে এই ভিজিট ভিসা নিয়ে কিন্তু বড় একটা প্রতারণা চলছে। ভিজিট ভিসায় গিয়ে কাজ দিব এবং সংযুক্ত আরব আমিরাতের অভ্যন্তরে কাজ দিব, লেবার ভিসায় কনভার্ট করতে পারবেন, ভিজিট ভিসায় গিয়ে লেবার ভিসা লাগাই দিব এবং বিভিন্ন রেস্টুরেন্টে লাগাই দিব। <clears throat> এগুলো সব অবৈধ কাজ। আপনারা যারা অবৈধভাবে কাজ করতে যাচ্ছেন বা অবৈধভাবে যেতে চাচ্ছেন, তাহলে তারা এই ফাঁদে পা দিতে পারেন। তবে এখন যে বা যে সকল এজেন্সি বলছে যে ভিজিট ভিসা দিব, আপনারা টাকা পয়সা জমা দেন, জমা দিলেই বুঝতে পারবেন যে ভিজিট ভিসা কাকে বলে। আপনারা 4-5 মাস তো অনায়াসে ঘুরবেন, ঠিক আছে? আপনাদের বলছে যে 15 দিন 20 দিনের মাথায় আপনাকে ভিজিট ভিসা লাগাই দিব, ভাই আগের দিন আর এখনকার দিনের মধ্যে অনেক তফাৎ, ঠিক আছে? আপনারা দেন, দেওয়ার পরে দেন আমাকে কমেন্ট করবেন, আমার ভিডিওতে কমেন্ট করবেন, হ্যাঁ ভাই কথা সঠিক বলেছেন কি ভুল বলেছেন। আপনাদের কাউকে মোটিভেট করছি না, ডিমোটিভেটও করছি না, তবে যার যার ব্যক্তিগত ইচ্ছা, যদি ভিজিট ভিসা লাগাতে চান, ভিজিট ভিসায় গিয়ে কাজের সুযোগ, তাহলে ওই যে অবৈধভাবে কাজ করতে হবে, আপনারা বৈধ হতে পারবেন না, কারণ এখন কিন্তু সেই সুযোগটা আর নাই, ঠিক আছে? সো বর্তমানে ভিজিট ভিসায় গিয়ে কাজের সুযোগ এই সকল প্রতারণা যারা ছাড়াচ্ছে বা হচ্ছে, এরা সম্পূর্ণ বানোয়াট, আর এবং এই ফাঁদগুলোই কেউই পা দেবেন না। যদি আপনাদের একান্ত যদি কোনো ব্যক্তিগত কেউ যদি থেকে থাকে তাও দিবেন না। ভিসা খুলুক, তারপরে আপনারা ইভেন আপনারা ফাইল জমা দেন এবং সংযুক্ত আরব আমিরাতে যান। ইনশাল্লাহ সকলে যেন বৈধভাবে সংযুক্ত আরব আমিরাতে যেতে পারে। সো আজকের ভিডিও আলোচনা এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদের সামনে এনে আমি হাজির হব। আজকে এই পর্যন্তই। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার আগের ভিডিও যারা দেখেননি অবশ্যই আগের ভিডিও দেখে আসবেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমি যে সকল আপডেটগুলো পাবো অবশ্যই আপনাদের সামনে এনে তুলে ধরার চেষ্টা করব।